আমরা সবাই নবীর দলের লোক। বলুন তো দল করতে গেলে কয়টা জিনিস লাগবে? এক নম্বর, আমার দলের নাম কি? উম্মত। আমার নেতার নাম কি? মোহাম্মদ। প্রতীক চিহ্ন কি? সুন্নাত। আর আমার অফিসের নাম কি? মসজিদ। এই চারটে দল, চারটে জিনিস করে আমি দলের মূল মন্ত্র পড়লাম, মুসলমান হয়ে গেলাম। মুসলমান হওয়ার পরে কালেমার কাছে, কোরআনের কাছে মাথা নত করলাম। কোরআন আমাকে বলতেছে, তুমি যদি আমার দলের সৈনিক হয়ে থাকতে চাও, আমার দলের কর্মী হতে চলতে থাকতে চাও, তোমাকে কয়টা কাজ করা লাগবে? ছয়টা। তার ভিতরে প্রথম কাজটা হলো তোমাকে কোরআন পড়া লাগবে, তাজবিদের সহিত সহি করে কোরআন তেলাওয়াত করা লাগবে। দুই নম্বর, কোরআন বুঝে বুঝে পড়া লাগবে। কথা ঠিক? তিন নম্বর, শুধু বুঝলে হবে না, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বললেন নিজে শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, অন্যদেরকে বাঁচাতে হবে। এই জনকে মানুষকে কোরআনের দিকে আহ্বান করা লাগবে। এটা কোরআনের কয় নম্বর দাবি? আরো জোরে বলেন কয় নম্বর দাবি? আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার সেই উত্তম কথার কার হতে পারে? আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, এর কথার সেই উত্তম কথার কারোর হতে, এ জোরে বলেন কারোর হতে। এবার আওয়ামী লীগ মানুষকে ডাকে মুজিবারের দিকে, জিয়াউর রহমানের দলের লোক মানুষকে ডাকে বিএনপির দিকে, জাতীয় পার্টির নেতারা মানুষকে ডাকে জাতীয় পার্টির দিকে, আর বাংলাদেশ জামাত ইসলামের নেতারা ডাকে মানুষকে কোরআনের দিকে। তাহলে আল্লাহর কথা হলো তুমি মানুষকে ডাকো কোরআনের দিকে, আহ্বান করো কোরআনের দিকে। তাহলে যেই দলটা কোরআনের দিকে আহ্বান করে ওই দলটাই জান্নাতি দল বলে আমরা মনে করতে দেবে কিনা সেটা কার ব্যাপার? সারা জীবন আমরা শুনে আসতেছি হুজুরদের ভিতরে হুজুরদের মিল নাই। আচ্ছা, এ কথাটা কি সঠিক না বেঠিক? সঠিক, এ কথাটা সঠিক। আমার আগের এই আগের কোন নেতা যেন বলছিল যে হুজুররা হুজুররা বেঠিক হতে সময় লাগে না, না কি একটা যেন বললো, হুজুররা হুজুররা কি একটা বলেছে যে বেদিনীরা এত মতপার্থক্য তৈরি করে না, হুজুররা হুজুররাই তৈরি করে, এর একটা কি যেন বলেছে। আমার বক্তব্য হলো ওই বিএনপি, ওই জামাত, ওই জাতীয় পার্টি প্রায় বলে যে হুজুরদের ভিতরে হুজুরদের মিল নেই, তারা ওই ইসলামী শান্তি প্রতিষ্ঠা করবে কি করে? একথা সব দলেরা আমাদের বিরুদ্ধে বলে, কিন্তু আগামী নির্বাচনে আর বলতে পারবে না। যদি বলেন হুজুর কেন? সারা জীবন চরমোনাইর হুজুরা বলে আইছে জামাত একটা বাতিল ফেরকা, তাই বলে আইছে না? ওরা প্রায় বলতো জামাত ইসলামী দল নয়, জামাত কোন ইসলামী দল নয়। জামাতের আমির আমার দেশের জন্য রহমত ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান চিন্তা করলেন এই কথাটা যেন চরমোনাইওয়ালারা বলতে না পারে, এই জন্য উনি সবার আগে চরমোনাই পীর সাহেবের বাড়ি হাজির। দেখেছেন না আপনারা? চরমোনাই হুজুরের চোখ বড় বড় হয়ে গেছে, কিরে জামাত ইসলামের হুজুর আমার বাড়ি, জামাত ইসলামের হুজুর আমার বাড়ি। জামাতের আমির ওনাকে করমর্দন করলেন, কোলাকুলি করলেন, মোসাফা করলেন, একসঙ্গে দুপুরবেলা খাইলেন। খাওয়া দাওয়ার পরে দুইজন গোল টেবিলে কি আলোচনা করলেন সে আলোচনা এখনো জাতির সামনে আসেনি, তবে আইব আইব খুব তাড়াতাড়ি দুই পক্ষ থেকে জাতির কাছে উত্তম একটা ঘোষণা আসবে ইনশাআল্লাহ। এবার যখন দুইজন বেরিয়ে আসলো তখন সাংবাদিকরা প্রশ্ন করলো, দুই হুজুর এক জায়গায় বসলেন, আমাদের জন্য বার্তা কি? ওনারা দুইজন বললেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আর চরমোনাইর আগামী নির্বাচনে ভোটের বাক্স হবে এক। এই সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জামাত ইসলাম আর চরমোনাইর ভোটের বাক্স যদি এক হয়, তার মানে তুমিও যে লাইনি আমিও সেই লাইনি। এটা সুলক্ষণ না কুলক্ষণ? এই কথা বলেন, সুলক্ষণ না কুলক্ষণ? এখন যারা বলতো হুজুরদের ভিতরে হুজুরদের মিল নেই, তারা এবার কি বলবে? এবার কি বলতেছে জানেন? আমরা পনেরো বছর ক্ষমতার বাইরে, এবছর অন্তত আমরা যাই, তারপর হুজুর আপনারা পরে এসেন। আমি জিজ্ঞেস করি, কাণ্ডজ্ঞান বাজারে কিনতে পাওয়া যায় না, তবে চার দোকানে যদি কাণ্ডজ্ঞান থাকে তাহলে দুই টাকার কিনে খাও। যদি বলেন কেন? আপনারা তিপ্পান্ন বছরের ভিতরে তিন পাটি ভাগ করে খাইছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খাওয়ার জন্য যাক আর ইসলামী কায়েম করার জন্য যাক, আর যে কায়দায় যাক, হুজুররা তিপ্পান্ন বছর পর একবার সুযোগ পাইছে। আপনারা তো সতেরো বছর করে ক্ষমতায় ছিলেন, তাই এই হুজুরদের একটা বাদ দেবেন। পনেরো বছর ক্ষমতায় নেই তাতে কি হয়েছে? হুজুরদের একটা বাদ দেন, তারপরে আপনারা আবার যান। তখন বলতেছে জামাত ইসলাম মোনাফেক।
আজকে রিজভির একটা ওয়াজ দেখবেন আমরা, রিজভি উনি বলতেছে জামাত ইসলাম মুনাফেক। আপনারা সতেরো বছর খাইলেন, যে কায়দায় হোক খাইছেন, আওয়ামী লীগও খাইছেন, জামাত ইসলাম খাবে কি খাবে না আমি বলতে পারবো না, কারণ আমি জামাত ইসলামের কোন নেতা নই। আমি শুধু এতটুকু বলি, সতেরো বছর করে আপনারা খাইলেন, একটা ইসলামী দল জন্মলগ্ন থেকে মার খাচ্ছে, রক্ত দিচ্ছে, শহীদ হচ্ছে, দেশ আন্দোলনের জন্য কাজ করছে, ওই দলটাই একটা বার জাতি যাচ্ছে, তার পিছনে এভাবে লেগেছে কেন আপনারা? একটা বার দিয়ে দেখি, যদি না পারে একশো তিন তালাক দেবো। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কয়বারের জন্য? একটা বার আমরা পরীক্ষা স্বরূপ দেখব, যদি পরীক্ষায় ওনারা কাবিনা বিনা হয় তাহলে একশো তিন তালাক দেবো। যদি বলেন হুজুর একশো তিন তালাক এত কেন? তিন তালাক দিলি বউ তালাক, আর একশো তালাক দিলি পাটি তালাক। একশো তালাকে কি তালাক হয়? পাটি তালাক হয়। আর তিন তালাক দিলে কি তালাক হয়? বউ তালাক হয়। তাহলে একশো তিন তালাক দেওয়া মানে ওই দলও তালাক, ওর গা বউ পর্যন্ত তালাক। একটা বার, শুধুমাত্র একটা বার, শুধুমাত্র একটা বার। পারবো না পরীক্ষা করতে? সবাই মিলে বলেন পারবো না পরীক্ষা করতে? কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে রাজি আছেন? একটা বার, একটা বার, একটা বার পরীক্ষায় অংশগ্রহণ করবে, একটা বার।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো
আল্লাহ,
সংসদে জালো,
আয় আল্লাহ,
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা,
আল্লাহ আমাদের কবুল করুক,
সারা বিশ্বের মুসলিম এক হও।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। তাহলে আমি নিজে বুঝেছি ইসলাম ছাড়া বাঁচার উপায় নেই, আমি মানুষকে ইসলামের দিকে ডাকবো ইনশাল্লাহ। তাহলে কয়টা শেষ হলো? এক নম্বর কোরআন পড়ো সহিভাবে, দুই নম্বর বুঝে বুঝে পড়ো, তিন নম্বর মানুষকে কোরআনের দিকে ডাকো, চার নম্বর চার নম্বর চার নম্বর তুমি যতটুকু বুঝেছো ততটুকুর পরে আমল করো। শয়তান জানতো কিন্তু মানত না। জানার ভিতরে বরকত বেশি, জানার ভিতরে বরকত যতটুকু, মানার ভিতরে বরকত তার চাইতে বেশি। এখন আপনি শুধু জানলেই হবে না, মানা দরকার। বাংলাদেশের এমনও হুজুর আছে যেই হুজুরের কাছে যেয়ে টেকা যায় না, কিন্তু সে হুজুর মানে না। বিগত সাড়ে পনেরো বছর এই তারা সেই সলঙ্গায়, এই উল্লাপাড়ায় জিহাদির অনেক মাহফিল চলেছে। আজকে আমি গাড়িতে চড়ে আসছি, কিন্তু এর আগে এই ছয়ই আগস্ট পাঁচই আগস্টের আগে যত মাহফিল হয়েছে কোনো মাহফিলে গাড়ি নিয়ে আসতে পারি নাই।
হয় মোটরসাইকেল আসতে হয়েছে, নাই ভ্যানে আসতে হয়েছে, নাই সাইকেলের পিছনে উঠে আসতে হয়েছে, নাই আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা ওই কি বলে রোডের থেকে নিয়ে আসবেন, আপনারা রোডের থেকে নিয়ে আসছেন, আবার রোডে আপনারা দিয়ে আসছেন। টুপি মাথায় দিয়ে আসতে পারিনি, টুপি মাথায় দিয়ে যেতে পারিনি, মাথাগুলো বাঁধতে হয়েছে মাফলার দিয়ে, লুঙ্গি পরে আসতে হয়েছে, পাঞ্জাবি খুলে অন্য জামা পরে যেতে হয়েছে। তাহলে কত কত কষ্ট সাড়ে পনেরো বছর পার করতে হয়েছে। কথা বলেন, কথা বলেন। অনেক বক্তারা পুলিশ প্রোটোকলে আইছে, হেলিকপ্টারে আইছে, আবার ওয়াজ করে চলে গেছে রাজপুত্রের মতন। পনেরো বছরের মুখ দিয়ে একটাও কথা বাহির হয়নি। এখন ওই সমস্ত বক্তারা মসজিদে এবং মঞ্চে উঠে যখন কথা বলে মনে করা যায় সাইদির ভক্ত এই লোক ছাড়া আর কেউ নাই। দেখলি মনে হয় এই একমাত্র জামাতের কর্মী, তাছাড়া আর কোনো কর্মী নাই। দেখে শুনে মনে হয় ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়ি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং যতটুকু বুঝেছো ততটুকু কি করো, আমল করো। আমলের ভিতরে কল্যাণ বেশি, বোঝার ভিতরে কল্যাণ নেই। শয়তান অনেক জানতো কিন্তু মানতো না। এই জন্য আমরা যতটুকু জানবো ততটুকুই মানবো। ইনশা ইনশা ইনশা। আমার জীবনে ছোট্ট একটা কথা বলি, সেটা হলো এক জায়গায় মাহফিল হচ্ছে, আমার জীবনের মাহফিল, এই আওয়ামী লীগের তেইশ চব্বিশ সালের একুশ বাইশ তেইশ সালের ঘটনা। মাহফিল হচ্ছে, মাহফিলে বারোটা বাজতে আর পনেরো মিনিট বাকি আছে, আমার সময় আছে আর মাত্র পনেরো মিনিট, আজকেও বাকি আছে পনেরো মিনিট, পনেরো মিনিট বাকি আছে। এই সময় লক্ষ্য করলাম স্টেজের চারিপাশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পাইখানা লীগ, পেশাব লীগ, হে লীগ, সে লীগ সব আছে। হ্যাঁ, থানার থানা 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 পুলিশ, ওসি সাহেব এক পাশে, দারোগা আর এক পাশে। ওসি সাহেব এসে পিস্তলটা টেবিলের পরে রেখে দিচ্ছে। চারিদিক থেকে শুধু দেখতেছি হেলমেট আর হেলমেট। আমি চিন্তা করলাম আজকের মাহফিল আমার জীবনে শেষ, এরা ধরবে আর ধরিয়ে এরা মারবে। আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে না ভাই? স্বয়ং শেখ হাসিনার বাড়ির তলে আয়না ঘর। কি করে আওয়ামী লীগের দালালি করো তোমরা? একটা মানুষ কত নিষ্ঠুর হতে পারে। প্রধানমন্ত্রীর বাড়ি যদি আয়নাঘর থাকে তাহলে এই দেশটারে কত নির্যাতন করেছে ওরা। চারিদিক থেকে ঘেরাও করে ফেলেছে, আজকে আমার ধরবেই। শিবিরের ওই থানার সভাপতি একটা ছোট চিরকিট লোকে বলল, হুজুর ডাইনে বামে পিছনে সামনে তাকাই দেখেন সব যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ, আজকে বাঁচানোর কোনো লাইন নাই। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আপনাকে হেফাজত করে, আমাদের হেফাজত করে।
এ বাবা আমার দিকে কি বাবা, তোমার কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ শীত ধরেছে, তুমি আমার এখানে এসো দিন দেই, তোমার আমার কোটটা গাইতে দেই। আর দশ মিনিট পয়সা বাবা এই মোনাজাত করবো, তোমার দাদার জন্য মোনাজাত করো আজকে, তোমার দাদার জন্য মোনাজাত হবে। দাদা বেশি আছে, তাই দাদার জন্য আজকে দোয়া করবা, তুমি একটু কাটবা, আল্লাহ তোমার দাদার মাফ করে দেবে এখনই। তো চিরকুট লিখলো, আমি চিন্তা করলাম আল্লাহ সময় আছে আর পনেরো মিনিট, এরা যেভাবে আমাকে ঘিরে ধরেছে এরা আজকে আমার পাইলে গুলি করবেই। আমি চিন্তা করলাম এই পনেরো মিনিট জীবনে শেষ ওয়াজ করি নেই, আরো পাঁচ মিনিট গেল, আমার বেগ তখন আরো বাড়ল, যা হয় হবে। এবার ওর ফাটাফাটি ওয়াজ। হঠাৎ করে আরেকটা চিঠি লিখলো যে হুজুর দ্বিতীয় বক্তা মঞ্চে গেছে, আপনি মোনাজাত করতে করতে হাফ মোনাজাত আপনি করবেন আর হাফ দ্বিতীয় বক্তা দেবেন, আর আমরা জেলা যত শিবিরের ক্যাডার ছিল সব এক জায়গায় করেছি, পুলিশের সঙ্গে মোকাবেলা হবে, তবুও পুলিশের হাতে আপনার তুলে দেব না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি ওয়াজ করার বারোটা শেষ হয়ে গেল, এবার মোনাজাত হবে। আমি মোনাজাত করার আগে ওরা একটু হেকমত করেছে, আমি একটু হেকমত করলাম যে ভাই মোনাজাতের সময় চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহ বেশি কবুল করে। আমার জীবনের কথাই বলতেছি, কত কষ্টের জীবন যে পার করতে হয়েছে ভাই, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আর যারা আমার সঙ্গে একটু সময় দিয়েছে তারাই জানে। তো বাতি বন্ধ করা লেগেছে, বাতি বন্ধ করে জি বাতি বন্ধ করে চলে যেতে হয়েছে। তো এখন বললাম যে চোখ বন্ধ করে মোনাজাত করলে বেশি কবুল হয়। তো ওনারা দেখলাম একটু সায় দিল। ওসি সাহেবের গায়ে হাত দিয়ে বললাম ভাই বাড়ি আব্বা আম্মা আছে? হুজুর মা নেই বাবা আছে। আমি বললাম মার জন্য আজকে দোয়া হবে, আপনার মা আমার মা, আপনার মা মারা গেছে, আপনার দেলটা যেমন কাঁদতেছে আমারও দেলটা কাঁদতেছে। তো মোনাজাতটা আমরা সবাই চোখ বুঝি করি। আর একটা জিনিস হলো চোখ বুঝি মোনাজাত করলে বেশি আল্লাহ কবুল করে। দেখলাম ওসি সাহেব তাদের সায় দিল, যেহেতু ওদের ওদের তো একটু দোয়ার দরকার। তারপর আর একটু বললাম যে পুলিশ ভাইদের দেখে ভয় করার দরকার নেই, পুলিশ ভাইরা রাস্তা থাকলে আমাদের চলাচলের সুবিধা হয়। পুলিশ একটু পাম্পট্টি দিলাম, দেওয়ার পরে পুলিশ একটু বুঝলো, বোঝার পরে এইবার মোনাজাতের আগে সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ে বললাম ভাই সবাই চোখ বন্ধ করি মোনাজাত করি। দেখলাম চোখ বন্ধ করলো, আমি দেখলাম চোখ বন্ধ করিস। আমি মোনাজাত শুরু করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা কামা পর্যন্ত আমি বলেছি। দ্বিতীয় বক্তার বললাম রব্বায়ানি সগীরা বলে শুরু করো। দ্বিতীয় বক্তা আমার চেয়ারে বসে রব্বায়ানি সগীরা আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাই, দ্বিতীয় বক্তা শুরু করেছে বলো। আমি ওরা সব বুঝি আছে, আমি এই ফাঁক দিয়ে বেরিয়ে গেছি। শিবিরের পোলারা পিছনে আছে, ওরা আমাকে যে কায়দায় হোক নিয়ে উঁচু করে যেভাবেই হোক ময়দান পার করেছে। পার করার পরে দ্বিতীয় বক্তার বলা আছে যে পনেরো মিনিট ধরে মোনাজাত করবা, আমরা যাতে জিহাদির পার করতে পারি। হাসেন ভাই, কত কষ্ট জীবনে গেছে রে ভাই। পনেরো মিনিট ধরে মোনাজাত হলো। মোনাজাতের পরে দ্বিতীয় বক্তা বলতেছে ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে হুজুর চোখ মুছতেছে। ওসি সাহেব ডাইন হাত ধরে বলতেছে, হুজুর কি ওয়াজ করলেন এতক্ষণ? শেখ হাসিনা তো কবরের ভিতর ঢুকিয়ে দিয়েছেন আপনি, এ কি ওয়াজ হইল না রাজনীতি হইল? দ্বিতীয় বক্তব্য বলতেছে, কারে কি বলতেছেন আপনি? আপনি কারে কি বলতেছেন? তো আপনি না ওয়াজ করলেন, আমি ওয়াজ করলাম। কে আপনি না জিহাদি? আমি জিহাদি, ছাত্রলীগের শুনতে আমি জিহাদি, আমি তো দ্বিতীয় বক্তা। হ্যাঁ, আপনি দ্বিতীয় বক্তা, সে জিহাদি কোথায় গেল? তা বলতে তা তো আমি জানি না, আমি মোনাজাত শুরু করেছি, দ্বিতীয় জিহাদি কোথায় গেছে তা আমি জানি। আল্লাহর কসম,
আল্লাহ আল্লাহ।
ওই সময় ওসি সাহেব মোবাইলে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে বলতে, স্যার এ হুজুরি ধরা যাবে না। কেন? তখন ওই লোক বলতেছে, স্যার আমরা সব চারিদিক বসে আছি স্যার, পিস্তল রেডি, সরকারি দলের লোকও আছে, ও লোক যে কোন ফাঁকে বেরিয়ে গেছে স্যার কেউ বলতে পারে না স্যার, নিঃসন্দেহে লোক একটা জেন, এ ধরা সম্ভব না স্যার, আপনি যদি গোটা বগুড়ার পুলিশ সব নিয়ে আসেন তবু এ লোকে ধরা যাবে না। বলুন তো ওই জায়গায় ওই দিন যদি আপনি থাকতেন আপনার অবস্থাটা কি হতো? আমি যে জীবনের ঝুঁকি নিয়ে কথা বলি, কষ্ট নিয়ে কথা বলি, একটাবার হিসেব করুন যদি ওই জায়গায় আপনি থাকতেন তাহলে আপনার অবস্থা কি হতো? আর ওই দিন আমি বুঝেছিলাম আজকে আমার মৃত্যু একশো বার।